নমস্কার, the রিপোর্টে স্বাগত। মদ্যপান নিয়ে বচসা, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে পানশালার ম্যানেজারকে লক্ষ্য করে গুলি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মাঠকল সংলগ্ন এলাকায়। সূত্রের খবর, গতকাল মধ্যরাতে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে এক পানশালায় গিয়েছিলেন স্থানীয় তৃণমূল নেতা ঘনিষ্ঠ বিট্টু দাস নামে এক দুষ্কৃতী। পানশালার ম্যানেজারের সঙ্গে মদ্যপান নিয়ে গন্ডগোল হলে ওই মুহূর্তে নিরাপত্তারক্ষীরা ওই দুষ্কৃতীকে বের করে দেয় পানশালা থেকে। অভিযোগ, ওই পানশালার ম্যানেজার কিছুক্ষণ পর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাইরে বের হলে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে উঠতেই একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে বিট্টু দাস নামে ওই দুষ্কৃতী। ঘটনা প্রসঙ্গে কি বলছেন স্থানীয় ব্যবসায়ীরা, শুনবো।
বাড়ি যাচ্ছিল, এবারে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে, ওরা তো ওই সব লোক পাস করে যাতে অ্যাক্সিডেন্ট না হয়। এবার ও একটা ছেলেরে গুলি করতে যাচ্ছিল আর ম্যানেজার খেয়াল করে নাই। এবার দেখছে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে ঝামেলা আছে, ও দাঁড়ায় দেখছিল। আর একটা ছেলেরে গুলি করতে গেছে নাকি, ও সাইড হয়ে গেছে, আর ওই গুলিটা গিয়ে ম্যানেজারের লাগে।
রুদ্রর লেগেছে।
হ্যাঁ, রুদ্র ম্যানেজার।
রুদ্র কে বারে? ম্যানেজার, এই পানশালার ম্যানেজার।
হ্যাঁ।
কে গুলি চালিয়েছে জানেন আপনারা?
না, সেইটা জানি না।
জানেন না।
জানি না।
কতগুলো গুলি চলেছে কিছু জানেন?
3 রাউন্ড গুলি চলেছে।
3 রাউন্ড গুলি চলেছে।
হ্যাঁ, একটা তো খুঁজে বের করে দিয়েছে ওই ছেলেপেলে সব পুলিশকে।
হ্যাঁ। হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে দমদম থানার পুলিশ পৌঁছানোর আগেই চম্পট দেয় অভিযুক্ত বিট্টু। আশঙ্কাজনক অবস্থায় পানশালার ম্যানেজারকে উদ্ধার করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠালে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। গতকাল রাতে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর 3 রাউন্ড গুলি চলেছে বলে খবর। ঘটনার তদন্তে নেমে দুষ্কৃতী সহযোগীকে দমদম থানার পুলিশ আটক করতে সক্ষম হলেও মূল অভিযুক্ত এখনও ফেরার। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বিট্টুর সন্ধান চালাচ্ছে পুলিশ। The report, Dumdum. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।